মনে কষ্ট নিবেন না কেউ মার খ্যাত করা কখনো ফরজ কখনো কখনো শূন্য কখনো মুস্তাব কখনো বিবির ফরজ আমি মনে পারি পারিনি কোনো অবস্থাতে বিবির খ্যাতমত উচিত নয় বিবির খ্যাতমত ফরজ বিবিরে ভাত দেওয়া আমার উপরে ফরজ লেকিন মাকে ভাত দেওয়া কখনো ফরজ কখনো আচিত কখনো শূন্যতম কখনো মুস্তাব কখনো নফল আমি কিছুই পারি না আমি মাকে দিতে হবে না লেকিন তখন আমি বিবিকে দিতে হবে কি বিবি আপনার জন্য রুটি বানাবে এটা বিবির দায়িত্ব নয় বিবি আপনার জন্য ভাত রান্না করবে এটা বিবির দায়িত্ব নয় বিবি আপনার দায়িত্ব আইয়ু হাইয়া কি আরে দূরুল মুকতরাবাত আইয়ু হাইয়া আলাল খুযু বিবির জন্য রুটি তুমি বানিয়ে দিবা এটা তোমার উপরে ফরয এরপরে বিবি নিয়ে আইসা

এটার এটার সাথে ভালো কথা বলবা সুবহানাল্লাহ ভুলবেন এটা তুমি যা খাবে এটাকে তা খাবেবা খবরদার এটা তোমার কর্মচারী নয় এটা তোমার বান্দি নয় এটা তোমার রফীকায়ে হায়াত এটা তোমার জীবনের সাথে আমি জুড়ে দিয়েছি কি বছরের পর বছর বিবি কাছে নাই তার নামাজ নীরা কথা হবে কেমনে বিদেশে থাকে বিবি কাছে নাই বছরের পর বছর বিবি নাই তার নামাজ নিরাপদ পড়া সুজুক আমি বুঝতে পারলাম না মনে আর কি ভাঙা যাবে খোলা যাবে তাই নামাজ নিরাপদ হওয়ার সুযোগ কোথায় কি বিয়ে করে না চল্লিশ বছর বয়স ও প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে টিপস প্রতিষ্ঠিত হলে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে বিয়ে করবে ও নিজের পায়ে দাঁড়াক পৃথিবীর সমস্ত গুণা হইতে পারে লেকিন বিয়ে হইতে পারে না নিজের পায়ে দাঁড়াক নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে পাঁচ দুটো জীবন হয়ে গেছে